আর ওটা এই যে ইয়ের জন্য। হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওইটা মনে হয় যে ইয়েতে না, এই যে
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
মধ্যে আছে।
হ্যাঁ, অসুবিধা।
না দিলেও কিন্তু বেলটা দিয়ে দিছে না, আমার মনে হচ্ছে ওই জন্যই।
না, ভালো মানে সাপোর্ট।
নিজের জন্য। ওটা নিজের জন্য।
আর আপনার
এটা ওই ব্যাটারির জন্য ওইটা।
হ্যাঁ, ওঠেন।
ভালো লাগতো দুটাই একদম বাড়ি সোজা। হ্যাঁ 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 হ্যাঁ
হুম, আছে।
হ্যাঁ সেটাই।
মিতা মিতা।
ব্যাস। এখন এই চেয়ারটা সরা। আচ্ছা থাকেন, এই চেয়ারটাকে সরে ফেলান। আপনি বসাতে পারবেন।
ওটা পারবে না।
আপনি কি?
দাঁড়ান দাঁড়ান,
মাজার প্যান ধরো, প্যান ধরলে গেলে।
হুম, দাঁড়ান।
হ্যাঁ ঠিক আছে, একটু দ্রুত করবেন।
আল্লাহ রহমান।
ব্যাস, আমি একটু ওই আপনার বাচ্চাকে সহ ওনার পাশে দাঁড়ান, চেয়ারটা সরা ফেলান, পিছনে দাঁড়ান, পিছন সাইডে একটু সাইড করে দাঁড়ান,
হুম হুম।
পিছনে দাঁড়ান, সোজা সোজা। হ্যাঁ বাস, একটু চুপ করতে বলবো।
আচ্ছা দেখ। হ্যাঁ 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 হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিষ্ণুপুর ফাউন্ডেশনের উদ্যোগে সিরাজগঞ্জ এনায়েতপুর ইব্রাহিম ভাই তাকে একটি ইলেকট্রিক
নটার স্যার। হ্যাঁ, যান, সোজা যান, সোজা যান, সোজা যান, যান, আসছেন।
যান ঘুরেন। হ্যাঁ ঘুরেন ভাই, এদিক ঘুরেন, আসেন।
হ্যাঁ হ্যাঁ, সামনে আসেন, সোজা আসেন।
সোজা আসেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ, খুশি আছেন তো ভাইজান?
হুম,
হ্যাঁ, আমি অনেক খুশি হয়েছি। আমি যে মনে করেন বললাম যে কিছু একটা যে আমি যে গরিব মানুষ এরকম একটা চেয়ারে বসবো আমি ভাবেই নাই। মানে এটা আমার সৌভাগ্য বলতে পারেন, যে এটা আমার সৌভাগ্য
আলহামদুলিল্লাহ, যে সম্মানিত শুভাকাঙ্ক্ষী দিলেন তার জন্য নামাজ পড়ে দোয়া করবেন ইনশাল্লাহ।
যারা দিছে।
যে আলহামদুলিল্লাহ যারা আমার এই চেয়ার দেওয়ার ব্যবস্থা করেছেন, যারা দিচ্ছেন, যে তাদের জন্য আমি ইনশাআল্লাহ দোয়া করবো যে যারা তাদের জন্য আল্লাহ আরো উন্নতি দেয়, তারা যেন আমার মতো অসহায়দেরকে যেন সহযোগিতা সর্বক্ষণ যেন সহযোগিতা করতে পারে।
আপনারা ভালো থাকেন, দোয়া করবেন। ধন্যবাদ।
করে।
হ্যাঁ।
আর আমি বিকেলবেলা করে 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 আসে ডিম টিম বেশি।
ও কোথায় বিক্রি করেন?
ওই সাভারে থাকি।
সাভারে থাকেন, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওই সিআরপি হাসপাতাল আছে না, অনেকে গেছিলাম চিকিৎসার লিগে।
সাভার কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো চিকিৎসা মনে করেন যে নিজের চালান পাতি যখন শেষ, এখন দেখি ভাই বেড়াদার আর দেখে না। তো ভাবলাম তাহলে বাচ্চা কি করবো। তারপরে ভাই করলে আমি করলাম তাহলে আমি ডিম টিম বেশি যদি সারাদিন 200 টাকা ইনকাম করি, তাহলে তুমি যদি 200 টাকা তাহলে 400 টাকা, তাহলে আলহামদুলিল্লাহ সারাদিন চলে যাবো। তো ওইভাবে মোটামুটি আল্লাহ যেভাবে চালাই।
তো এখন কি অবস্থা হুইল চেয়ার?
এখন হুইল চেয়ার নিয়ে ভাবতেছি যে ছোটোখাটো একটা ব্যবসা, ভালো একটা ব্যবসা করার নিকে।
ও, এই চেয়ারটা কি সমস্যা কি?
এই চেয়ারটা দিয়ে মনে করেন যে নড়াচড়া মানে যে ঠেলে অনেক দূর যাওয়া যায় না, মানে সর্বোচ্চ হলে এখান থেকে ওই রোড পর্যন্ত গেলে গেলে হাত ব্যথা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আমার আবার এই যে হাতের এই যে কোটিতে সমস্যা আছে, এই যে জায়গায় অনেকটা রাস্তা যা হারি না, অল্প একটু গেলেই ব্যথা করে।
ও হ্যাঁ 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 হ্যাঁ। ও, তাহলে এখন কি অবস্থা? নতুন চেয়ার পাচ্ছেন?
এখন তো ভালো হবো, আশা করি ভালো হবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, মানে এত সুন্দর চেয়ার কি কল্পনা করছিলেন?
না, আমি এই চেয়ার দেবো আমি কল্পনা করিনি, আসলে কল্পনা করিনি সত্যি কথা যেটা, যে এত উন্নত মানের একটা চেয়ার পাবো।
হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ, মানে মানে ঠেলে ঠেলে তার ধাক্কা ধাক্কায় তো, এটাতে ধাক্কা ধাক্কা তো চালানো মুশকিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই বললাম যে 1 মাইল যাওয়াটা খুব কষ্ট। 1 মাইল রাস্তা যাওয়াটা মনে করেন যে 1 মাইল রাস্তা গেলে পরের দিন জ্বর উঠে যায় শরীরে, মানে হাত ব্যথার জন্য না। আর মানে ব্যথার বড়ি ওরকম একটা খাওয়া যায় না, কারণ ব্যথার বড়ি খাইলে বলে কিডনির সমস্যা হয়। দেখেন যে ওবি কষ্ট করে থাকি, পরে দেখি জ্বর এসে যায়, এই অবস্থা।
তার এখন
এখন তো আলহামদুলিল্লাহ যদি চেয়ারটা পাই, চেয়ারটা নিয়ে অনেকটা রাস্তা যা বেচা কেনা করা সম্ভব।
মানে কষ্ট করে চালাতে হবে না নাকি?
না আর কষ্ট করে মানে আর কষ্টটা আর হবো না,
হ্যাঁ, ধাক্কাইতে হবে না।
না আর ডাক্তার না।
তাতে কি আপনি চেয়ারটা যে পাইলেন, এখন আপনি কি মনে করতেছেন?
আমি তো অনেক খুশি, আমার অনেক ভালো লাগছে। এরকম চেয়ার আমি পাবো আমি কল্পনা করি না, সত্য কথা যেটা আমি কল্পনা করি না যে এরকম একটা চেয়ার আমি গরিব মানুষের ব্যবহার করবো।
যারা
তা আল্লাহ পাকের ইচ্ছা, সব কিছুর মালিক তো আল্লাহ।
যারা
আর হলো মানুষ একজন উসিলাকে হিসাবে আল্লাহ পাক পাঠায়, মানুষ উসিলা, আল্লাহ পাকের আসল দেওয়ার মালিক।
যারা দিচ্ছে,
তা আল্লাহ যেই দিক আর যে সংগঠনের দিক আর যে ব্যক্তির দিক, আমি সঠিক যেহেতু জানি না, যে সংগঠন আর যে ব্যক্তির দিক, তাকে অবশ্যই আল্লাহ পাক মন নরম করছে আমার জন্য, আল্লাহ পাক দেওয়ার জন্য তার সামর্থ্য আছে আর আমাকে দেওয়ার ইচ্ছা করছে বা দিতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য কি কামনা করেন?
তার জন্য তো হাজার শুক্রিয়া যে আল্লাহ যেন তাকে আরো প্রতিষ্ঠিত করে, সে যদি ব্যবসায়ী থাকে তাকে আরো ব্যবসা যেন উন্নত দান করেন, আর পরবর্তীতে আল্লাহ যেন তার কবরের আযাব যেন মাফ করেন, এসব গরিব মানুষদেরকে সাহায্য সহযোগিতা করার নিগে আল্লাহ যেন তার শেষ ঠিকানা যেন জান্নাত করেন, জান্নাতুল ফেরদাউসের অধিবাসী যেন আল্লাহ বানিয়ে দেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনার নামটা কি ভাই?
আমার নাম ইব্রাহিম।
ইব্রাহিম হোসেন।
আপনার বাড়ি কোথায়? আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম হচ্ছে মোহাম্মদ মুসলিম সরকার। আমার বাড়ি হচ্ছে সেই নোহাটার চরে,
নটা এনায়েতপুর থানা।
হ্যাঁ, এনায়েতপুর থানা আর থলে নুন।
আলহামদুলিল্লাহ।